আজকের ক্লাস আমরা কিছু গুরুত্বপূর্ণ শব্দের ব্যবহার নিয়ে আলোচনা করব। যে শব্দগুলোর আমরা একটা উচ্চারণের সাথে পরিচিত, কিন্তু তার আরও একাধিক উচ্চারণ আছে, যে উচ্চারণগুলো না জানার ফলে অনেক ক্ষেত্রে আমরা নেটিভ স্পিকারদের কথা বুঝি না, অথবা তাদেরকেও আমরা আমাদের কথাটা বুঝাতে পারি না। তো এখানে দেওয়া আছে যে শুরুতে যদি এই শব্দটা আসে তার উচ্চারণ কি হবে, মাঝে আসলে কি হবে, শেষে আসলে কি হবে। যেমন অ্যান যদি শুরুতে আসে তাহলে তার উচ্চারণ হবে অ্যান। যেমন an apple will do, an apple will do. যদি অ্যান বাক্যের মাঝে আসে তাহলে তার উচ্চারণ করতে হবে an. This is an ant, this is an ant. As যদি বাক্যের শুরুতে আসে তাহলে আজ। যেমন as much as possible, as much as possible. যদি বাক্যের মাঝে আসে তাহলে উচ্চারণ করতে হবে আজ। যেমন as much as possible. যদি বাক্যের শেষে আসে তাহলে তার উচ্চারণ করতে হবে as. That's what it was sold as, that's what it was sold as. That যদি বাক্যের শুরুতে আসে তাহলে তার উচ্চারণ করতে হবে দ্যাট। যেমন that is an elephant, that is an elephant. যদি বাক্যের মাঝে আসে তাহলে তার উচ্চারণ করতে হবে that. It is a thing that is harmful, it is a thing that is harmful. Of যদি বাক্যের মাঝে আসে তাহলে উচ্চারণ করতে হবে আভ। যদি বাক্যের মাঝে আসে তাহলে তার উচ্চারণ করতে হবে of. Dhaka is the capital of Bangladesh, Dhaka is the capital of Bangladesh. যদি বাক্যের শেষে আসে তাহলে উচ্চারণ করতে হবে of. Chips are what I'm fond of, chips are what I'm fond of. Then যদি বাক্যের মাঝে আসে তাহলে তার উচ্চারণ করতে হবে দান। যেমন you are better than me, you are better than me. He যদি বাক্যের শুরুতে আসে তাহলে তার উচ্চারণ হবে হি। যেমন he is my friend, he is my friend. যদি বাক্যের মাঝে আসে তাহলে তার উচ্চারণ হবে ই। যেমন which did he buy, which did he buy. আর যদি বাক্যের শেষে আসে তাহলে his, it is his, it is his. হা যদি বাক্যের শুরুতে আসে তাহলে তার উচ্চারণ হবে her. Her pen is new, her pen is new. যদি বাক্যের মাঝে আসে তাহলে তার উচ্চারণ হবে আ। What is a book, what is a book. Them যদি বাক্যের মাঝে আসে তাহলে তার উচ্চারণ হবে them. Leave them here, leave them here. Have বাক্যের শুরুতে আসলে হ্যাভ। যেমন have you bought, have you bought. যদি বাক্যের মাঝে আসে তাহলে তার উচ্চারণ করতে হবে of. Which have you bought, which have you bought. যদি বাক্যের শেষে আসে তবু তার উচ্চারণ করতে হবে have. Yes I have, yes I have. Had বাক্যের শুরুতে আসলে had, had he bought, had he bought. যদি বাক্যের মাঝে আসে তাহলে তার উচ্চারণ করতে হবে আট। Which had he bought, which had he bought. আর যদি বাক্যের শেষে আসে তাহলে তার উচ্চারণ করতে হবে had. Yes he had, yes he had.
ফ্রম যদি বাক্যের শুরুতে আসে তাহলে তার উচ্চারণ করতে হবে ফ্রম। যেমন from where did you buy the book, from where did you buy the book. যদি বাক্যের মাঝে আসে তাহলে তার উচ্চারণ করতে হবে from. I buy the book from Chandpur, I buy the book from Chandpur. যদি বাক্যের শেষে আসে তাহলে তার উচ্চারণ করতে হবে from. Where are you from, where are you from. Am যদি বাক্যের মাঝে আসে তাহলে তার উচ্চারণ করতে হবে I'm. I'm reading, I'm reading. যদি বাক্যের শেষে আসে তাহলে তার উচ্চারণ করতে হবে am. Yes I am, yes I'm.